যারা প্রতিবাদের পক্ষে কথা বলেছে ওরা সবচাইতে বড় বেশ্যা, ওরা বেশ্যাদের সর্দার। চুরি করলেই চোর হয় না, যারা চুরিকে প্রমোট করে ওরা বড় চোর। আজকে যারা বেশ্যাকে প্রমোট করেছে ওরা বেশ্যাদের সর্দার। গুটি কয়েক বেশ্যার সর্দার দিয়ে 92% মুসলমান পরিচালিত হবে না। আমার মার বোনের অধিকার বেশ্যাদের দ্বারা পরিচালিত হবে না। সরকার প্রধানকে বলতে চাই, মা বোনের অধিকার আল্লাহর কোরআন নবীর সুন্নাহ সুস্পষ্টভাবে দিয়েছে, যা পৃথিবীর কোনো আইন দিতে পারে নাই, সেটাই বাস্তবায়ন করেন। আর বেশ্যাদেরকে বাংলার জমিনে সব জায়গায় বয়কট করা হোক, প্রতিহত করা হোক। এক বিন্দু রক্ত থাকতে এই জমিনে নারী অধিকার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আল্লাহ যাকে ধরে বাঁচার কোনো রাস্তা নাই। উমাইয়াকে আল্লাহ তাআলা বদরের ময়দানে নিয়ে মুসলমানদের হাতে ধ্বংস করে দিয়েছে। 1500 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করেছে, মুসলমানদের হাতে ইন্ডিয়া খণ্ড খণ্ড হবে, কালেমার পতাকা ইন্ডিয়ার রাজপথে উড্ডীন হবে। বিতর্কিত ওয়াকফ আইন ইন্ডিয়া ধ্বংসের একটা নিশ্চয়তার দরজা খুলে দিয়েছে। বাইতুল্লাহ ধ্বংস করতে গিয়ে আব্রাহার রক্ষা হয় নাই, আব্রাহার বাহিনীর রক্ষা হয় নাই। ভারতের বাবরি মসজিদ, মসজিদ মাদ্রাসা এবং ইসলামী প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মাধ্যমে মোদির রক্ষা হবে না, মোদি বাহিনীর রক্ষা হবে না, বিজেপির রক্ষা হবে না। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে ইন্ডিয়ার দিল্লির রাজপথে কালেমার পতাকা উড়াইয়াই ছাড়ব।